নবদিগন্তে সূর্য ছড়ালো আলো, প্রভাতের পাখি উঠল ডাকি। রবি ঠাকুরের গানে গানে পয়লা বৈশাখকে বরণ করে বাঙালিরা এক মনে। আর্য কৃষ্টি, মঙ্গল শোভা, মিলনের এই উৎসবে বৈশাখী মেলা বসে রং বেরঙের জিনিসে। লাল, নীল, হলুদ, সবুজ, সাদা রঙের বাহারি পোশাকে নারী পুরুষ সাজে উৎসবের আমেজে। নাচে, গানে, কবিতায় মুখরিত থাকে রমনার ওই বটমূল। সিআরবিতেও দেখা যায় উৎসবের ভিড়। সাজ সাজ রবে বঙ্গমাতা উঠেছে সেজে, পান্তা ইলিশ আজও দেখা যায় এই উৎসবে। বাঙালির এই উৎসবে মিষ্টির বাহার চলে, হাসি মুখে আলিঙ্গনে মিলে সবাই সম্প্রীতিতে। নানা পদের নিরামিষ বাহারি রান্না, মাছ ভাত ও মাংসের আয়োজন চলে বাঙালির ঘরে ঘরে এই দিনে। নতুন বছর সকল দ্বিধাদ্বন্দ্ব অবসানে শান্তির মৈত্রীর বন্ধনে বাঙালিরা মিলে সবাই একসাথে। বাঙালির ঐতিহ্য নতুন বছর আজও যুগে যুগে চলে আসছে নববর্ষের উৎসব।